ভালো আছো। এখন আমি এসেছি রান্নাঘরে। আজকে সকাল থেকে বলবো না, হঠাৎ করে মেঘ করে প্রচণ্ড ঝড় এবং বৃষ্টি দুটোই হলো, বুঝেছো? গাছের আমগুলো বেশ টাইটই হয়ে রয়েছে, একটাও আম পড়েনি, এমনি সংখ্যায় কম। ভাবলাম দিনের আলোতে বৃষ্টি হলে একটু আম কুড়াতে বেশ ভালোই লাগে, কিন্তু এবার দুঃখের বিষয় এখানে গাছ আছে চারটে, আম সেরকম হয়নি। তা পাশের যে বাগানটা আছে ওখানে প্রচুর আম পড়েছে, অনেকেই গেছে আম কুড়াতে। আমার এবার কুড়ানো ফুরানো সম্ভব নেই। পাশে সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে আর বড়ি দিয়ে ঝোল। এখন সজনে ডাঁটা বাজারে খুব উঠেছে, এবার ফলন খুবই ভালো। এটা আমি সজনে ডাঁটা দিয়েছি, আর আমার নিজের হাতে বড়ি আমি বানিয়েছি। এই বড়ি দিয়ে সজনে ডাঁটা দিয়ে ঝোল হবে। বড়িটা একটু বেশি দিতে হবে। এই যে বৃষ্টিটা হচ্ছে, আবার জিনিসপত্র কী হবে ছাত করা হয়ে যায়। বড়িটা দেবো দেবো করে যেদিনই ভেবেছি বড়ি দেবো, তখনই আকাশ মেঘলা, ভালো রোদ্রু না হলে বড়ি দেওয়া যাবে না। এই করতে করতে যাও দিলাম, বড়িটা নষ্টই হয়ে গেল। একটা রোদ্রু ভালো খেয়েছে আর একটা হাফ খাইছে। বড়িটা যদি একদম মনের মতন করে যদি শুকানো যায় বড়িটা ভালো হয়। কী করবো, কিছু করার নেই। এবার ওয়েদারটা এতটাই খারাপ, প্রায় বৈশাখ এপ্রিল মাসটা তো বেশ আজকে মনে হয় বৈশাখ মাসের অর্ধেক প্রায় হয়ে গেল। এই মানে পুরো গরমটা থেকে এবার না পড়ার মতন। এইরকম ওয়েদার কেউ কোনোদিনই পায়নি, সবার একই কথা, মনে হচ্ছে বর্ষার আগমন। কিন্তু বৈশাখ মাসটা যে এত ভালো যাবে কেউ কোনোদিন কল্পনা করতেই পারেনি। যাই হোক, এখানে আমি বড়িটাকে লাল লাল করে ভাজতে দিয়েছি। বড়িটাও লাল লাল করে ভাজা না হলে না খেতে ভালো লাগবে না। এখানে জিরে ফোড়ন দিয়েছি আর সজনে ডাঁটাটাও দিয়ে দিচ্ছি। আর সঙ্গে রেখেছি নোটে শাক, রসুন দিয়ে করব। আবার তার উপর আজকে আবার অক্ষয় তৃতীয়া, যারা পালন করে, যাদের ব্যবসা আছে তারাই পুজোটা করে। পয়লা বৈশাখে যেমন ঘরে ঘরে পুজো দিতে যায় নিজের বাড়ি মঙ্গলের জন্য। এটাকে ভালো করে নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। এবার আমি দিচ্ছি জিরে ধনের গুঁড়ো। যেহেতু আমার সজনে আলু ঝোল হবে, জিরে গুঁড়ো দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি। আর এটা দিয়ে ঘি দেবো, নামানোর আগে ঘি দেবো। গরম মশলার বদলে না সজনে আলু গরম মশলা থেকে যদি ঘি দেওয়া যায়, কিন্তু চিনিটা দেওয়া হয়নি। ঘিটা নামানোর আগে একটু ঘি আর বড়িটা দেব।
ব্যাস, আর সামান্য একটু কাঁচা লঙ্কাও দুটো দিয়ে দিলাম। আর এক চিমটে কালারের জন্য, আমাদের রান্নার মধ্যে একটু যদি কালারটা না হয় খেতে ভালো লাগে না, একটু কালারের জন্য এক চিমটে লঙ্কা গুঁড়ো দিলাম। ব্যাস, সব কিছু আইটেম দেওয়া হয়ে গেল। এইবার আমি বড়িটাকে ভেজে ওপর দিয়ে দিয়ে দেব। তা পয়লা বৈশাখে তো সবাই বাড়িতে বাড়িতে মঙ্গলের জন্য মন্দিরে মন্দিরে পুজো দেয়, কিন্তু অক্ষয় তৃতীয়া হচ্ছে যাবে। আজকে সেই দুটো আবার অক্ষয় তৃতীয়ার, একটা হচ্ছে দোকান উদ্বোধন হচ্ছে, আর আরেকটা হচ্ছে এই পাড়ারই মুদির দোকান, সেখানে আবার অক্ষয় তৃতীয়ার পুজো হয়েছে। তারপর সন্ধ্যার সময় এদের প্রসাদ আনতে যেতে হবে। প্রসাদ বলতে একটা প্যাকেট দেয়, যেহেতু ওখানে আমি মাসকাবারি মালটা আনি, যেতে তো হবে, না গেলে কোনো অসুবিধে নেই, পরের দিন প্রসাদ পাঠিয়ে দেবে। বড়িটা বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। ব্যাস, এইবার আমি এর মধ্যে একটু গরম জল দিয়ে দেবো। আলুটা সজনে ডাঁটাটা সিদ্ধ হওয়ার জন্য। দেখো তেলও ছেড়ে গেছে, মানে পারফেক্ট কষানো হয়ে গেছে। তেল ছাড়া মানে পারফেক্ট কষানো। এই সজনে আলুর ঝোলটা কারণে একটু বেশি দিলাম। এটা কষে গেলে কী হবে, জলটা একটু সিদ্ধ হয়ে গেলে পারফেক্ট আমার হয়ে যাবে। এই যে বড়িটা আমার সুন্দর ভাজা হয়ে গেছে, বড়িটাও দিয়ে দিলাম। ব্যাস, এটা মাখো মাখো ঝোল হবে। আর তার উপর দিয়ে একটু ঘি দিয়ে দিলাম। ঘিয়ের ফ্লেভারটা সুন্দর। যেহেতু আজকে আমাদের অক্ষয় তৃতীয়া, আজকে আমি নিরামিষই খাই। আমাদের বছরে আমি শনি মঙ্গলবার খাওয়া বা না খাওয়া কোনো দিন নেই, কিন্তু অক্ষয় তৃতীয়া আর হচ্ছে বুদ্ধ পূর্ণিমা, এই দুটোতেই আমি নিরামিষ খাই। আর আমি অন্য কিছু মানি বা না মানি। যেহেতু অক্ষয় তৃতীয়া মানা হয়, কারণ আমাদের যেহেতু ব্যবসা ছিল, এখন আপাতত আমার ব্যবসা নেই, কিন্তু যাই হোক যেটা আমি করে এসেছি সেই নিয়মটা তো আমাকে মানতেই হবে যতক্ষণ আমি আছি। দোকান আপাতত এখন নেই, মেনে যাচ্ছি। কিছু জিনিস মানা ভালো। অক্ষয় তৃতীয়ার দিন আজকে বেশি কিছু রান্না নেই। আজকে হচ্ছে রসুন আর কালো জিরে। এখন পেঁয়াজ রসুন বলো আদা, এগুলো মানুষের মন গড়া নিয়ম। এখন দেখি অনেক জায়গা পেঁয়াজও রান্না করছে, রসুনও দিচ্ছে, চাটনিটা হয়ে গেছে, পাতলা পাতলা চাটনি হয়েছে। বলছে পেঁয়াজ তো রসুন, আর বাজারে থেকে আনছি সেটা কোনো দোষ নেই, ওষুধ খাচ্ছি সেটা কোনো দোষ নেই, কিন্তু খাওয়ার মধ্যে যত নিয়ম, আমাদের সব কিছু নিয়মের মধ্যে আটকিয়ে রেখেছে। এটা এটা করো না, ওই করো না, কি করলে মানুষ হয়। আর তখন অনেক এখনকার ছেলে মেয়েদের সব নিয়ম টিয়ম মানে না। তখন বললাম যারা নিয়ম মানে তাদের কি হয়, আর যাদের নিয়ম না মানে, দেখি অমুক বাড়ির লোক তো নিয়ম মানে না, ওরা তো আমাদের থেকে ভালো আছে, ওরা তোমাদের ভুল বোঝাবে আর তোমরা সেটা বুঝে এসে আমাদেরকে তোমাদের নিয়মের সাথে আমাকে বেঁধে রেখেছে। তখন বলছে বাবা তো কোনো জীবনে কর্মই করেনি, ঠাকুরদা চাষের জমি ছিল, ওই জমি বসে বসে খেয়েছে, ঠাকুরদার অর্থ ছিল চলেছে, কিন্তু আমাদের তো সেই অর্থ নেই, আমাদের তো কাজ করে খেতে হবে। এই হচ্ছে ছেলেমেয়েদের, যে এখনকার ছেলেমেয়েরা কিন্তু যুক্তিটা বেশ ভালো দেয়, বলবো না, শুনতে ভালো লাগে। এই আগেকার দিনে কী হয়েছে তাই আমি বলি, হ্যাঁ ঠিকই বলছিস, আগেকার দিনে জনসংখ্যা কম ছিল, বাড়ি টাড়ি কিচ্ছু ছিল না, সব বাবার পৈতৃক সম্পত্তি খেতে খেতে এখন শেষ হয়ে গেছে। এখন আর পৈতৃক সম্পত্তি পাবে কোথায়? এখন কর্ম করো, যে যেমনভাবে পাচ্ছে, যে খাচ্ছে সে অর্থ আসে, যে পরিশ্রম করছে। এই পাত্রটা শেষ হয়ে গেলে আমি সব ধুয়ে দিই। নুনটা অল্প দিতে হবে, কেন শাকটা মজে গেলে পারফেক্ট হয়ে যাবে। ব্যাস, আর কিচ্ছু দেবো না। নুন, হলুদ আর কাঁচা লঙ্কা দিয়েছি, ব্যাস। এর মধ্যে শুকনো লঙ্কা ভেজে দেওয়া যায়, কিন্তু আমি দেবো না। ঠিক আছে, তোমরা সঙ্গে থেকো।